আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিকে ঘিরে মিলন মেলার চেহারা নিল বোরো থানার মানবাজার দুই নম্বর ব্লকের বুড়িবাঁধ অঞ্চলের কেন্দাজোড় গ্রাম। বৃহস্পতিবার কেন্দাজোড় জুনিয়র হাই স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান শিবির অনুষ্ঠিত হয়। বুড়িবাঁধ অঞ্চলের দ্বারিকাডোবা, সোনকুড়া ও কেন্দাজোড় বুথকে একত্রিত করে এই মডেল শিবির অনুষ্ঠিত হয়। সুসজ্জিত এই মডেল শিবিরে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বান্দোয়ান বিধানসভার বিধায়ক রাজীব লোচন সরেন, পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, মানবাজার দুই নম্বর ব্লকের বিডিও শঙ্কু বিশ্বাস, বড় থানার ভারপ্রাপ্ত আধিকারিক স্নেহাশিস মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি বাসন্তী মাহাতো, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ প্রতিমা সরেন, হংসেশ্বর মাহাতো সহ অন্যান্যরা।
আমাদের কেন্দাজোড় জুনিয়র হাই স্কুলে যে আমাদের পাড়া আমাদের সমাধান অনুষ্ঠিত হচ্ছে, কেন্দাজোড়, দ্বারিকাডোবা, সনখুড়া, এই তিনটে সংসদের যে এখানে আমাদের পাড়া আমাদের সমাধান যে ক্যাম্প হয়েছে, সবাই উপস্থিত আমাদের মায়ের আমাদের।
বোরো থেকে দিব্যেন্দু মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বার।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.